যতই দিন যাচ্ছে, এগিয়ে আসছে একুশে ফেব্রুয়ারি, আর আমাদের চোখের সামনে ভেসে উঠছে সেই আলোকোজ্জ্বল শহীদ মিনারের ছবি। শহীদ মিনার আমাদের অহংকার, আমাদের জাতীয় শহীদ মিনারটি আমাদের খুব আপন। আমরা এখনও কোনো কিছু নিয়ে দুঃখ, ক্ষোভ কিংবা ভালোবাসা প্রকাশ করতে হলেই আমরা শহীদ মিনারে গিয়ে হাজির হই। শহীদ মিনারটি যেন মায়ের মতো দুহাত বিস্তৃত করে দাঁড়িয়ে থাকে, যেন কেউ তার দুঃখ, ক্ষোভ, বেদনা ও ভালোবাসা নিয়ে তার কাছে গেলেই শহীদ মিনার পরম মমতায় তাকে বুকে ধারণ করে নেয়। তাই ফেব্রুয়ারির মাসে মহান ভাষা শহীদদের কথা মনে পড়তেই চোখে ভেসে ওঠে শহীদ মিনারের প্রতিকৃতি। প্রিয় বন্ধুরা, মায়ের ভাষার প্রতি ভাষা শহীদদের গভীর আত্মত্যাগের কথা জানান দেয় এই প্রিয় শহীদ মিনার। শহীদ মিনার মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকে আমাদের গর্ব আর বীরত্বের কথা জানান দেয়। দুর্বা ঘাসে জড়ানো মুক্ত দানার মতো শিশির বিন্দু আমরা নগ্ন পায়ে ছুঁয়ে ছুঁয়ে শহীদ মিনারে চলে যাই। এদেশের নারী, পুরুষ, এমনকি কোমলমতি শিশুরাও একগুচ্ছ ফুল হাতে হাজির হয় শহীদ মিনারে। আমরা বিনম্র শ্রদ্ধায় স্মরণ করি ভাষা শহীদদের। শহীদ মিনার আমাদের দৃঢ়তায়, আমাদের অনুপ্রেরণায় শহীদ মিনার।